এসএসসি ২০২৫-এর তোমাদের বর্তমানে পরীক্ষা শেষ, লিখিত পরীক্ষা, এখন তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে, যেখানে মৌখিক পরীক্ষা তোমাদের হবে। আজকে আমরা তোমাদের যে ব্যবহারিক পরীক্ষার সময়সূচিটা বুঝাই দিব। আরও বেশ কিছু বেসিক কোশ্চেন রয়েছে যে কোন কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা কবে হবে, মান বন্টন, খাতা তৈরি, পরীক্ষার নম্বর, পরীক্ষার দিন করণীয়, এভরিথিং এই ভিডিওতে আলোচনা করবো। তো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। তোমাদের কোনো স্পেসিফিক কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারো। আর তোমাদেরকে আমি একটু বলতে চাই, তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই বা আমাদের বিভিন্ন জায়গায় ফলো দাও নাই, দিয়ে রাখো, নিয়মিত সব আপডেটগুলো এখানে পাবা। এরপর তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ, দেন কলেজে ভর্তি যেটা সম্পূর্ণ অনলাইনে, সেই তথ্যগুলো পাবা, দেন এইচএসসি লেভেলের তথ্য। আমরা দীর্ঘদিন তোমাদের সাথে যুক্ত থাকতে চাচ্ছি, ইনশাল্লাহ তোমাদেরকে আমরা হেল্প করার চেষ্টা করবো সর্বোচ্চটুকু দিয়ে। সো আমরা এখানে একটা একটা করে পয়েন্ট আলোচনা করব এবং তোমাদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমত আগে আমি তোমাদেরকে সতর্ক করতে চাই, ব্যবহারিকে ফেল করলে কিন্তু তোমার সব সাবজেক্টে ফেল। এখানে তোমাদের দেখতে পাচ্ছ 7 নম্বর পয়েন্টে বলে দিয়েছে যে সৃজনশীলে আলাদা পাস, বহু নির্বাচনী আলাদা পাস এবং ব্যবহারিক অংশে আলাদা পাস। মানে তোমাকে টোটাল তিনটা পার্টি আলাদা পাস করতে হবে। যেখানে ব্যবহারিক আছে সেখানে ব্যবহারিকে পাস করতে হবে, যেখানে ব্যবহারিক নেই তাহলে তো ঠিক আছে, বাট যেখানে ব্যবহারিক আছে সেখানে পাস করতে হবে। সো নর্মালি আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। প্রথমত এখানে মৌখিক পরীক্ষার বিষয়টা আমি একদম সবার শেষে বলছি যে মৌখিক পরীক্ষা কীভাবে নিবে। প্রত্যেকটা ব্যবহারিক পরীক্ষা মৌখিক পরীক্ষা থাকবে, 5 মার্কের মৌখিক পরীক্ষা তোমাকে রাখা হবে, 5 থেকে 7 মার্ক রাখা হয় মৌখিক পরীক্ষা। কোন কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা হবে আমি তোমাদের রুটিন ধরে ধরে বিষয়গুলো বুঝাই দিই। যে সকল বিষয় তত্ত্বীয় সাবজেক্ট সেসব সাবজেক্টে ব্যবহারিক পরীক্ষা হবে। যেমন এখানে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টে কিন্তু তোমরা মাত্র 25 মার্কের এমসিকিউ পরীক্ষা দিছো, এখানে কিন্তু আরও 25 মার্কের ব্যবহারিক পরীক্ষা হবে। বাট এখানে একটু দ্বিধাদ্বন্দ্বের বিষয় রয়েছে, অনেক স্কুল এখানে ব্যবহারিক পরীক্ষা নেয়, অনেকে নেয় না, বাট ম্যাক্সিমামই নেয় না। বাট তোমার স্কুল বা তোমার পরীক্ষা কেন্দ্র নিচ্ছে কিনা সেটা ইম্পর্টেন্ট, খোঁজখবর নিও। এরপর তোমাদের গার্হস্থ্য বিজ্ঞানে পরীক্ষা ব্যবহারিক পরীক্ষা হবে, কৃষি শিক্ষায় ব্যবহারিক পরীক্ষা হবে, পদার্থবিজ্ঞানে ব্যবহারিক পরীক্ষা হবে, রসায়নে ব্যবহারিক পরীক্ষা হবে, উচ্চতর গণিতে হবে, জীববিজ্ঞানে হবে। ওকে, এই টোটাল সাবজেক্টগুলোতে তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষা কবে হবে? ব্যবহারিক পরীক্ষার সময়সূচিতে বলেছে তারা 15 তারিখ থেকে 22 তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা নিতে হবে। এক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো রুটিন দেয় না। যেমন এখানে কিন্তু বলে দিয়েছে কবে হিসাব বিজ্ঞান, কবে বাংলাদেশের বিশ্ব পরিচয়, কবে বাংলা, এভাবে রুটিন দিছে। কিন্তু ব্যবহারিক পরীক্ষায় কোনো রুটিন দেয়নি তারা। তারা একটা ডেডলাইন দিচ্ছে যে অমুক তারিখ থেকে অমুক তারিখের মধ্যে শেষ করতে হবে। তার মানে এটা হচ্ছে স্কুলকে বা পরীক্ষা কেন্দ্রকে নির্দেশনা দিয়েছে, নির্দেশনার আলোকে কাজ করবে পরীক্ষা কেন্দ্র কর্তৃপক্ষ। বাট এখানে দেখা যেতে পারে যে প্রথম দিন 15 তারিখে তারা আইসিটি পরীক্ষা নেবে, 16 তারিখে তারা হয়তো বা পদার্থবিজ্ঞান, 17 তারিখে কৃষি, 18 তারিখে রসায়ন, এভাবে তারা ডেডলাইনটা ফিক্সড করবে। এটা পরীক্ষা কেন্দ্র থেকে তোমাদেরকে জানিয়ে দিবে। এটা খোঁজখবর তোমরা পরীক্ষা কেন্দ্রের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে পাবা, অথবা তোমাদের স্কুলের গ্রুপগুলোতে টিচাররা দিয়ে দেওয়ার কথা। ওকে, দেন এখানে একটা কোশ্চেন আসছে যে ব্যবহারিক পরীক্ষার মানবন্টন কি? অফকোর্স ব্যবহারিক পরীক্ষার একটা মানবন্টন আছে। তোমাদেরকে যে পরীক্ষণ, তোমরা যে খাতায় পরীক্ষণ লিখেছো, খাতার জন্য তোমরা একটা নাম্বার পাবা। ব্যবহারিক পরীক্ষার দিন তোমাকে কিছু পরীক্ষণ লিখতে হবে, তার জন্য তুমি নাম্বার পাবা। আবার তোমার মৌখিক পরীক্ষার জন্য তুমি নাম্বার পাবা। সো টোটাল তিনটা ভাগে বিভক্ত করা হবে, খাতা, পরীক্ষণ এবং মৌখিক পরীক্ষা। সো দেখা যায় ম্যাক্সিমাম সময় খাতার নাম্বার তারা না ধরলেও দুইটা পরীক্ষণের জন্য তারা হয়তো 15 মার্ক বা 20 মার্ক ধরে, আর 5 মার্ক হচ্ছে মৌখিক পরীক্ষা থেকে নেয় অথবা 7 মার্ক পরীক্ষা থেকে নেয়। মূলত এটা একটা মানবন্টন রয়েছে, সেটা তোমাদের মানবন্টন এই যে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে খুব শীঘ্রই প্রকাশ করবে, সেটা আমরা তোমাদেরকে বলে দিব মানবন্টন কী হবে, কেমন। এরপর একটা প্রশ্ন হচ্ছে কোন বিষয়ে ব্যবহারিক খাতা তৈরি করতে হয়। ওভারঅল আমরা যে সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষার কথা বলেছি সবগুলো বিষয়ে ব্যবহারিক খাতা তৈরি করতে হবে, ঠিক আছে। ব্যবহারিক খাতা তৈরি না করলে কী হবে? ব্যবহারিক খাতা তৈরি না করলে ব্যবহারিক খাতার যে মার্কটা থাকে সেটা কিন্তু চাইলে শিক্ষক নাও দিতে পারে। শিক্ষক নর্মালি এটা করে না, ব্যবহারিক পরীক্ষা সবাইকে নাম্বার দিয়ে দেওয়ার ট্রাই করে তারা, কিন্তু যদি তুমি খাতা তৈরি না করো সেক্ষেত্রে তারা চাইলে তোমাকে নাম্বার নাও দিতে পারে। ব্যবহারিক পরীক্ষার দিন করণীয়, নর্মালি ব্যবহারিক পরীক্ষার দিন কিন্তু স্পেসিফিক করণীয় রয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু নোট করে বলি। অবশ্যই ব্যবহারিক পরীক্ষার দিন তোমরা তোমাদের ক্যালকুলেটর, স্কেল, জ্যামিতি বক্স টক্স টুকটাক যা যা রয়েছে সেগুলো নিয়ে যাবা, রুল, রাবার, তারপর এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এগুলো সব কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাবা। এবং তোমাকে এখানে তোমাকে যাওয়ার পরে তোমাকে একটা জায়গায় বসাবে, তোমাদের যারা একসাথে পরীক্ষা দিচ্ছ তোমাদের হলে সবাইকে একটা রুমে বসাবে, দেন টিচাররা থাকবে, সেই টিচাররা তোমাদের মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিবে, তোমাদের পরীক্ষণ লিখতে দিবে। তো 1-1.5 ঘন্টার একটা পরীক্ষা কিন্তু তোমাদের হবে, বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি হইতে পারে। আরও বেশ কিছু করণীয় রয়েছে, এগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ভেদে আলাদা আলাদা করণীয় হয়ে থাকে, বাট কিছু কিছু বিষয় রয়েছে তোমাদের বুঝতে হবে। ব্যবহারিক পরীক্ষায় কত নম্বর কিভাবে দিবে? দেখো ব্যবহারিক পরীক্ষার নম্বর কিভাবে দিবে বলতে কি, তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে মূলত 25 মার্কের উপরে ডিপেন্ড করে। সো কোনো কোনো ক্ষেত্রে নাম্বার তোমরা একদম 25-এ 25 পাবা, 24-এ 24 পাবা, 23 পাবা। তবে মানে ট্রাই করবা টিচারকে যেন টিচার 20-এ মানে 25-এর মধ্যে অন্তত 20 দেয়, 20 দিলেও তোমার এ প্লাস। যত বেশি মার্ক দিবে তত তোমার মেইন সাবজেক্টে সেটা কাভার আপ করে তোমাকে এ প্লাস পেতে হেল্প করবে। সো এটা অনেক ইম্পর্টেন্ট ব্যবহারিক পরীক্ষার নাম্বারটা। বাট নাম্বার কীভাবে দিবে এটা শিক্ষকের উপর ডিপেন্ড করে। বাট তুমি যদি ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করো, মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করো, পরীক্ষার খাতা ব্যবহারিক খাতা তৈরি করো, তাহলে তুমি ফুল মার্ক পাওয়ার যোগ্য দাবিদার, সেক্ষেত্রে তোমাকে ফুল মার্ক তারা দিতেই পারে, ঠিক আছে। আর এর মধ্যে যদি কোনোটা মিসিং হয় সেক্ষেত্রে শিক্ষকের ডিসিশনের উপর ডিপেন্ড করে। ব্যবহারিক পরীক্ষার নম্বরটা মূলত শিক্ষকরা দেয়, পরীক্ষা কেন্দ্র থেকে দিবে। তোমার যে পরীক্ষা কেন্দ্র সেখানে তুমি যে পরীক্ষা দিতে যাবা সেখানে তোমার শিক্ষক থাকবে, অন্য স্কুলে 2-3 জন শিক্ষক থাকবে, একটা কমিটি হবে, টিম হবে 3-4 জনের। সেই টিম থেকে নাম্বারটা পরবর্তীতে বোর্ডকে পাঠানো হবে, সেটা কেন্দ্রকে পাঠানো হবে, কেন্দ্র থেকে সেটা বোর্ডে সাবমিট করা হবে। মৌখিক পরীক্ষা কীরকমের হবে? মৌখিক পরীক্ষার সামনে তোমার সামনে হয়তো বা 3 জন 4 জন টিচার বসবেন, তারা তোমাকে একজন একজন করে রোল নাম্বার ডাকবেন, তোমাদেরকে জিজ্ঞেস করবে, নাম জিজ্ঞেস করবে। ধরো না যে সাপোজ তোমার যদি পদার্থের বা কৃষি ব্যবহার পরীক্ষাটি মৌখিক পরীক্ষা কেমন হবে, তোমাকে ওই পরীক্ষায় তোমাকে ডাকবে, তুমি যাবা, তোমার নাম ধরে ডাকবে, তোমার রোল নম্বর ধরে ডাকবে, তোমার সিগনেচার একটা তারা নিবে, দেন তোমাকে তোমার বইভিত্তিক কিছু প্রশ্ন করতে পারে, বেসিক ক নম্বরের যে কোশ্চেনগুলো থাকে সেগুলো করতে পারে, অথবা তোমাকে তোমার নাম জিজ্ঞেস করতে পারে, তোমাকে টুকটাক তোমার ব্যক্তিগত তথ্য জিজ্ঞেস করে ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে মৌখিক পরীক্ষা যদি তুমি কোনো কিছু না পারো, এটা এক প্রকার ভাইবা এক্সামের মতো। সো তুমি যদি কোনো প্রকার না পারো তাহলে তুমি না বলে দিবা যে সরি স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, মানে পেঁচা বানা বা ভুল উত্তর দিবা না। মৌখিক পরীক্ষা অনেক সময় অনেক পরীক্ষা কেন্দ্র কিন্তু অনেক সিরিয়াসলি নেয়, অনেক টিচাররা থাকে খুব সিরিয়াস থাকে। সো তুমি যদি কোনো কিছু না পারো বলবো সরি স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে, বাট বাকি চেষ্টা করবে অ্যান্সার দেওয়ার জন্য। স্বাভাবিক নম্বর, স্বাভাবিকভাবে কত নম্বর ব্যবহারিক পরীক্ষা দিয়ে, স্বাভাবিকভাবে 18-20 নম্বর অন অ্যাভারেজ শিক্ষার্থীরা পায়। তবে অনেক শিক্ষক থাকে তাদের শিক্ষার্থীরা পরিচিত থাকে বা এটাই থাকে, তার তখন দেখা যায় 20, 25, 22 এরকম দেয়, বাট 22, 23, 24, 25 যদি দেয় তাহলে তোমার জন্য সেটা বেস্ট একটা সুন্দর নাম্বার হবে। ব্যবহারিক পরীক্ষার দায়িত্বশীল শিক্ষকরা থাকবে, তোমার শিক্ষক থাকবে, বাইরের শিক্ষকরাও থাকবে। সো ওভারঅল ব্যবহারিক পরীক্ষার ব্যাপারটা পুরো ক্লিয়ার করতে পেরেছি আশা করি। আর মৌখিক পরীক্ষার বিষয়টা আমি একটু ছোট্ট করে বলি। দেখো, মৌখিক পরীক্ষা অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এখন যদি তোমার পরীক্ষা কেন্দ্রে মৌখিক পরীক্ষা না নেয় তাহলে সেটা অন্য একটা ডিল, বাট নিলে অংশগ্রহণ করতে হবে। আর এখানে মৌখিক পরীক্ষার জন্য স্পেসিফিক কোনো প্রস্তুতির দরকার নেই। তুমি যে বই পড়েছো ওই বইয়ের জাস্ট প্রশ্নগুলোর ক নম্বরে পড়ে গেলেও হবে, খ নম্বর পড়ে গেলেও হবে, ওইগুলো দিয়ে প্রশ্ন নর্মালি করে, খুব বাইরে থেকে কোশ্চেন করে না, বেসিক কোশ্চেনগুলোই করবে। আর অত খুব বেশি সিরিয়াসলি মৌখিক পরীক্ষা খুবই কম পরীক্ষা কেন্দ্র নেয়। আর ব্যবহারিক পরীক্ষা যেহেতু 25 নম্বর এবং যেহেতু এখানে তোমাদেরকে আলাদাভাবে পাশ করতে হবে, এই যে বলা দিয়েছে ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ, যদি তুমি ব্যবহারিক পরীক্ষা 25 নম্বরের মধ্যে 8 নম্বর পেতে হবে পাশ করার জন্য, তুমি 8 নম্বর যদি না পাও দেন কিন্তু তুমি ফেল করছো। সো এই ফেল করাটা কিন্তু তোমাকে বলা যায় যে এক প্রকার কিন্তু তোমাকে কষ্ট দিবে। সো বুঝতে পারছো যে ব্যবহারিক পরীক্ষা কিন্তু পাশ করা অনেক ইম্পর্টেন্ট। আর এখানে A+ পাওয়ার কোনো বিষয় না, A+ total সৃজনশীল, এমসিকিউ, বহু নির্বাচনী, ব্যবহারিক সব কিছু মিলিয়ে হবে, সৃজনশীল, এমসিকিউ এবং ব্যবহারিক মিলিয়ে A+ হবে। সেক্ষেত্রে তুমি যদি ব্যবহারিকে যদি বেশি নাম্বার পাবা তত সৃজনশীল এমসিকিউকে তো তত তুমি সাপোর্ট দিতে পারবা। বা যদি এখানে নাম্বার কম পাও তাহলে কিন্তু তোমার দেখা যায় 1-2 মার্কের জন্য তোমার A+ miss যেতে পারে। সো ট্রাই করবে এখানে নাম্বারের জন্য ফুল that teacher, কেমন? আশা করি পুরো বিষয়টা এক্সপ্লেন করতে পেরেছি। তারপর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।